স্ত্রীর গালে সজোরে থাপ্পড় মেরে সজীব গলায় তেজ নিয়ে বলল, ধ্যান কোথায় থাকে তোমার? একটা কাজও কি ঠিকমতো করতে পারো না? রান্নাটা অন্তত নিজের বাড়ি থেকে ঠিক করে শিখে আসতে। সারাদিন শুধু খাওয়ার ঘুম, আর কি কাজ তোমার? অন্তত পক্ষে আমার প্রয়োজনীয় জিনিসগুলো তো গুছিয়ে রাখবে। সজীবের দেয়া থাপ্পড় খেয়ে অন্তি পাথরের মতো দাঁড়িয়ে আছে, মুখ দিয়ে একটা কথাও বের হচ্ছে না। এখন এভাবে সঙ্গের মতো দাঁড়িয়ে না থেকে টেবিলে খাবার দাও, চত্ব সব। অন্তি চোখের পানি মুছে বেরিয়ে গেল রুম থেকে। টেবিলে খাবার সাজিয়ে বসে রইল চুপচাপ। সজীব খাওয়ার সময় তার মাকে না দেখে ভ্রুকুচকে জিজ্ঞেস করল, মা কোথায়? তাকে দেখছি না যে।
মা তার রুমে।
তাকে খেতে ডাকুনি?
মনে ছিল না, এখনই ডেকে আনছি।
সজীব আবারও অন্তির গালে কষে চর বসালো। গালে হাত দিয়ে অন্তি ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল সজীবের দিকে। আমার মাকে তুই খেতে ডাকতে ভুলে যাস? এত বড় সাহস তোর? আমি বাড়িতে থাকতেই তোর এই অবস্থা, না জানে আমি বাড়ি না থাকলে তুই কি করিস মায়ের সাথে? অন্তির চোখ ফেটে পানি বেরিয়ে এলো।
তুমি ভুল বুঝছো, আমি এখনই যেতাম মাকে ডাকতে।
আমাকে আর ভোলাতে পারবি না, তোকে খুব ভালোভাবে চিনেছি আমি। চেঁচামেচি শুনে সজীবের মা আর অন্তির শাশুড়ি মিসেস ইয়াসমিন বেরিয়ে এলো রুম থেকে।
কি হয়েছে বাবা, এত চিৎকার চেঁচামেচি করছিস কেন?
তুমি ঠিকই বলতে মা, বাসায় একটা কালসাপ নিয়ে এসেছি আমি। আজকে তোমাকে খেতে রাখতে ভুলে গেছে, না জানি এভাবে আরো কতদিন তোমাকে না খাইয়ে রেখেছে।
আমি তো তোকে আগেই বলেছিলাম, তুই তো আমার কথা বিশ্বাস করলি না। এবার দেখলি তো, এই মেয়ে তুই না থাকলে আমার কোনো খোঁজ খবরই নেয় না।
একে তো আমি ঠিক করছি, তুমি খেতে বসো। আর শোন, তুই আজকে না খেয়ে থাকবি। আমার মাকে না খেয়ে রাখতে চেয়েছিলি না, এবার নিজে না খেয়ে থাক। অন্তি মাথা নিচু করে কেঁদে যাচ্ছে। সজীব আর তার শাশুড়ি দেখেও না দেখার ভান করে খেয়ে চলে গেল। এটো বাসনপত্র ধুয়ে কাজ শেষ করে অন্তি রুমে গিয়ে দেখল সজীব ঘুমিয়ে গেছে, তাই সেও পাশ ফিরে শুয়ে পড়ল। সকালে গতদিনের চেয়ে অন্তি সজীবের সব কিছু আরও ভালো করে গুছিয়ে রেখেছে। অন্তি, এ অন্তি! সজীবের চিৎকার শুনে অন্তি রান্নাঘর থেকে ছুটে এলো। এটা কি শার্ট বের করেছ? তোমার কোনো সেন্স নেই? এমন একটা ক্যাটকেটে রঙের শার্ট পরে আমি অফিসে যাব?
তুমি তো এর আগেও এই শার্ট পরে অফিসে গিয়েছো, আমি তাই ভাবলাম।
কি ভাবলে? তোমার ভাবনা অনুযায়ী চলতে হবে আমাকে? শোনো অন্তি, শেষবারের মতো একটা কথা বলছি, সংসার যদি ঠিকভাবে করতে না পারো তাহলে বাপের বাড়ি চলে যাও, আমি আমারটা বুঝে নেব। এভাবে তো আর সংসার হয় না।
এসব কি বলছো সজীব, কি হয়েছে তোমার? কয়েকদিন যাবৎ তুমি খুব বদলে গেছো, কেন এমন করছো আমার সাথে?
ন্যাকামি করো না তো, অসহ্য লাগে। সামনে থেকে যাও তো। অন্তি কান্না করতেও ভুলে গেছে। সজীব তার সাথে এমন ব্যবহার করছে তার বিশ্বাসই হচ্ছে না। এই সজীবকে পাওয়ার জন্য সে কত রাত জেগে আল্লাহর কাছে ফরিয়াদ করেছে। পরের দিনগুলো অন্তির জন্য ভয়াবহ হয়ে গেল। সজীব বাসে এলেও নিজের মতো থাকে। পান থেকে চুন খসলে শাশুড়ি কথা শোনাতে বিন্দুমাত্র ছাড় দেয় না। অন্তি এখন আর কাঁদে না, সারাক্ষণ উদাস হয়ে কি যেন একটা ভাবে।
অন্তি, এ অন্তি! অন্তি সজীবের ডাক শুনতে পায়নি। এক ধ্যানে কিছু একটা ভেবে চলেছে। সজীব অন্তির সামনে গিয়ে ধাক্কা দিয়ে ডাকল, অন্তি, কখন থেকে ডাকছি, শুনতে পাচ্ছ না?
হ্যাঁ, কিছু বলছিলে?
সজীব এক ধ্যানে অন্তির দিকে তাকিয়ে রইল। অন্তির মলিন মুখ দেখে আর কিছু বলতে ইচ্ছে হল না তার। চা খাবো তাই ডাকছিলাম।
আনছি।
অন্তি চলে যেতে সজীবের কেমন একটা লাগল। মেয়েটা কেমন একটা রোবটের মতো হয়ে গেছে। আগের মতো কথা বলে না, হাসে না, পুরোপুরি নির্জীব হয়ে গেছে। তার সাথেও দূরত্ব বেড়েছে অনেক। সজীব চিন্তিত হয়ে তার বন্ধু সোহেলকে কল করল। হ্যালো সোহেল, তোর কথা মতো তো সব কিছুই করলাম। অন্তি আমার সব কথা শুনলেও এখন আর আগের মতো স্বাভাবিক কোনো সম্পর্ক নেই। ও কেমন জানি হয়ে গেছে, কথা বলে না, হাসে না, আগের মতো আমার আশেপাশে ঘুরঘুর করে না। বিষয়টা আমার ভালো লাগছে না ভাই। আরে ধুর, ওসব কিছু না, মেয়ে মানুষের এত কথা আর হাসাহাসি কিসের রে? আজকাল আশপাশের অবস্থা দেখেছিস? একটু ছাদ দিলে পাখি ফুরুত করে উড়ে যাবে, তখন বউ সংসার দুটোই হারাবে। শোন, মেয়ে মানুষকে বেশি মাথায় তুলতে নেই, তাদেরকে সবসময় হাতের মুঠোয় রাখতে হয়। হুম, ঠিক বলেছিস, রাখছি রে। সজীব ফোনটা কেটে দিতেই অন্তি চা নিয়ে এলো।
আর কিছু দরকার?
না, মায়ের কাছে যাও। অন্তি চুপচাপ চলে গেল। কিছুদিন পর অন্তির শাশুড়ি সজীবকে ডেকে বলল,
দেখ সজীব, এভাবে তো আর সংসার চলে না। তোর বউর সংসারে কোনো মন নেই, সারাদিন কী জানি ভাবতে থাকে। এভাবে চললে তো আমার সংসার ভেসে যাবে। তুই ওকে ওদের বাড়িতে রেখে আয়।
এসব কি বলছো?
মরার আগে নাতি নাতনির মুখ দেখতে চাই। বিয়ের তো আর কম দিন হলো না, এখনও কোনো ভালো খবর পেলাম না।
সজীব চিন্তিত মুখে উঠে চলে গেল। অন্তিকে নিয়ে সে নিজেও দ্বিধায় আছে। মেয়েটা তার সাথে দূরত্ব অনেক বাড়িয়ে দিয়েছে। এভাবে কি আসলে সংসার হয়? সজীব অন্তির কাছে গিয়ে চুপচাপ বসে রইল।
আমি ব্যাগ গুছিয়ে রেখেছি, কবে যেতে হবে?
সজীব অবাক চোখে তাকিয়ে আছে অন্তির দিকে। কি বলছো অন্তি? এই সংসার আমাকে একেবারে ছেড়ে চলে যেতে হবে। মা চাইছেন আমি তোমাকে ছেড়ে দেই।
এতে এত অবাক হওয়ার কি আছে সজীব? আমরা একসাথে আছি কোথায়? আমরা তো সেই কবেই আলাদা হয়ে গেছি। যেদিন থেকে তুমি আমাকে অবহেলা করতে শুরু করেছিলে, আমাদের সম্পর্কে সেদিন থেকেই ফাটল ধরেছে। যখন তুমি কথায় কথায় আমার গায়ে হাত তুলতে, তখন আমাদের ভেতরে থাকা ভালোবাসা একটু একটু করে মরে গেছে। আমাদের মাঝে আর কিছুই অবশিষ্ট নেই সজীব। এখন শুধু লোক দেখানো একটা সম্পর্কের খোলস আছে, যা আর কিছুদিন পরেই খসে পড়বে। একটা সময় আল্লাহর কাছে প্রতিটি মোনাজাতে আমি তোমাকে চেয়েছি, নিজের সবটা দিয়ে তোমাকে ভালোবেসেছি। আমার ভালোবাসায় কিন্তু কোনো খাত ছিল না সজীব, তোমার ভালোবাসায় খাত ছিল। তাই আজ আমাদের সম্পর্কের এই অবস্থা। মেয়ে মানুষ হিসেবে তুমি আমাকে পায়ে পিষে রাখতে চেয়েছিলে, রেখেছো। খুশি হয়েছো এতে? শান্তি পেয়েছো?
আগে আমি আল্লাহর কাছে তোমাকে চাইতাম, এখন এই তুমি নামক জেলখানা থেকে মুক্তি চাই। আমাকে মুক্তি দাও সজীব, আমার দম বন্ধ হয়ে আসে এখানে।
সজীব অসহায় চোখে তাকিয়ে আছে অন্তির দিকে। একটা প্রাণবন্ত মেয়েকে সে কতটা নির্জীব করে দিয়েছে। অন্তি তার থেকে মুক্তি চাইছে। সে কি অনেক বেশি অবহেলা করেছে অন্তিকে? কিন্তু সেও তো ভালোবেসেছে, এখনও ভালোবাসে। অন্তিকে হারানোর ভয়েই তো সে তার সাথে শক্ত আচরণ করেছে। গোছানো ব্যাগটা নিয়েই অন্তি বেরিয়ে গেল বাসা থেকে। আজ অনেকদিন পর সে প্রাণ খুলে শ্বাস নেবে। দুই মাস পর।
অনেকদিন তো হলো, এবার বিয়ে শাদী কর বাবা। এই বুড়ো বয়সে সংসারে ঘানি টানা আমার পক্ষে সম্ভব না।
বিয়ে করার প্রশ্নই ওঠে না মা। আমি যেভাবেই হোক অন্তিকে ফিরিয়ে আনব। আমার ভুলের শাস্তি তো আমাকেই পেতে হবে। অন্তিকে ছাড়া আমি সেই শাস্তিই ভোগ করছি।
তাহলে আমাকে তোর বড় ভাইয়ের বাড়ি দিয়ে আয়, এখানে আমি এত কাজ করতে পারবো না।
সজীব দীর্ঘশ্বাস ছাড়ল। মাকে কিছু না বলেই নিজের রুমে চলে গেল। কিছুদিন পরেই কোর্ট থেকে ডিভোর্সের নোটিশ এলো। অন্তি তাকে ডিভোর্স নোটিশ পাঠিয়ে দিয়েছে। সজীব খুব বাজেভাবে ভেঙে পড়ল। তার অবহেলা তার সাজানো সংসারটাকে শেষ করে দিতে চলেছে।